প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ABTA test paper থেকে ভূগোল বিষয়ের পেজ নাম্বার 564 পেজ, এই 564 পেজের ABTA test paper থেকে আলোচনা করব এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান পাওয়ার জন্য।
কি বলা রয়েছে দেখো, যে প্রক্রিয়া অভিকর্ষজ টানে উচ্চভূমি ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলা হয়, উত্তরটা হয়ে যাবে পুঞ্জিত ক্ষয়। তারপর দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলা রয়েছে দেখো, কি বলা রয়েছে দেখো 1.2 মরু প্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় দেখা যায় যাদের বলা হয় ইনসেলবার্জ। 1.3 দেখো, উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে দেখা যায় কুয়াশা ও ঝড় বৃষ্টি। 1.4 দাগের প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম তখন যে জোয়ার সৃষ্টি হয় তাকে বলা হয় পেরিজি জোয়ার। 1.5 উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় নিম্নলিখিত যে স্তরে, উত্তরে যাবে মেসোস্ফিয়ারে। 1.6 ওজোন গ্যাসের পরিমাণের একক হলো ডবসন। 1.7 একটি পরিবেশ বান্ধব বর্জ্য হলো, উত্তরে যাবে যেটা চট। তারপর দেখো 1.8 ভারত ও চীনের সীমারেখাকে বলা হয়, উত্তর হয়ে যাবে যেটা ম্যাকমোহন লাইন। 1.9 ভারতে অবস্থিত হিমালয়ের উচ্চতম শৃঙ্গটি হলো, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। 1.10 রেটুন পদ্ধতি দেখা যায় আখ চাষে। তারপর দেখো 1.11 হীরাকুদ নদী পরিকল্পনাটি অবস্থিত যে নদীর ওপর, সেটি হচ্ছে কি না মহানদীর ওপর। 1.12 গ্রীষ্মকালে বর্ধশিলা দেখা যায়, উত্তরে যাবে অসমে। 1.13 দেখো কি বলা হয়েছে, হাইটেক বন্দর বলা হয় ভারতের আর কি, ভারতের হাইটেক বন্দর বলা হয় নভসেবাকে। 1.14 দাগে প্রশ্ন দেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে জনবসতি দেখানো হয় কি রং দিয়ে বলতো? লাল রং দিয়ে। তারপর দেখো 2.2 চলে যাব, নিম্নলিখিত প্রশ্নগুলি শুদ্ধ হলে সু আর অশুদ্ধ হলে অলিখ। এখানে টিক চিহ্নগুলো শুদ্ধ আর ক্রস চিহ্নগুলো অশুদ্ধ, ঠিক আছে। 2.2.1 দেখো কি বলা হয়েছে, বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটা হচ্ছে শুদ্ধ। 2.1.2 বায়ুচাপ 14 ব্যারোমিটারের সাহায্যে মাপা হয়, এটা হবে শুদ্ধ। 2.1.3 লা নিনোর প্রভাবে প্রশান্ত মহাসাগর উপকূলে বন্যা সৃষ্টি হয়, এটা হচ্ছে শুদ্ধ। 2.1.4 কি বলা রয়েছে দেখো, বর্জ্য পুনর্ব্যবহারে সম্পদের গুণগত মান হ্রাস পায়। 2.1.5 ভারতের পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে পর্ণমোচী উদ্ভিদের প্রাধান্য দেখা যায়, এটা হচ্ছে শুদ্ধ। আর 2.1.4 এটা অশুদ্ধ হবে, বোঝা গেল। 2.1.6 ভারতের প্রথম সুতাকল পশ্চিমবঙ্গে অবস্থিত, এটা হবে শুদ্ধ। 2.1.7 দেখো সানসিঙ্ক্রোনাস পরবর্তী পেজে রয়েছে, উপগ্রহের কক্ষপথ গোলাকার হয়, এটা হচ্ছে শুদ্ধ হয়ে যাবে, শুদ্ধ, ঠিক আছে। তারপরে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি। দেখো কি বলা রয়েছে, কি বলা রয়েছে দেখো, গ্রিনল্যান্ডের ড্যাশ হলো পৃথিবীর দ্রুততম হিমবাহ। 2.2.1 এটা কি লিখবে বলো তো? এটা হচ্ছে জেকবসম্যান, ঠিক আছে, জেকবসম্যান। তারপরে দেখো 2.2.2 কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রের উষ্ণতা রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত হবে। স্থানটি হচ্ছে দক্ষিণ গোলার্ধে অবস্থিত হবে। শূন্যস্থানে দক্ষিণ গোলার্ধ লিখে দেবে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন কি বলা হচ্ছে দেখো 2.2.3 উত্তরপ্রদেশের ড্যাশতে ডিজেল ইঞ্জিন কারখানা রয়েছে। উত্তরটা যেটা লিখবে সেটা হচ্ছে কি না কোথায় রয়েছে বলো তো? বারাণসীতে, বারাণসী। 2.2.4 পরিপোষক দ্বারা জলের আগাছা বৃদ্ধিকে ড্যাশ বলে ইউট্রিফিকেশন বলা হয়। 2.2.5 ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ড্যাশ। উত্তরটা লিখবে যেটা লাদাখ। 2.2.6 পৃথিবীর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়। এটা লিখবে তোমরা যেটা সেটা হচ্ছে কি কেন্দ্র অভিমুখ বলের প্রভাবে, কেন্দ্রাধিক লিখবে এটা, ঠিক আছে, বা কেন্দ্রবিমুখও বলা হয়, ঠিক আছে। 2.2.7 ড্যাশ হলো ভারতের দীর্ঘতম সেচ খাল। উত্তরটা লিখবে যেটা সেটা হচ্ছে কি না সারদা খাল, সারদা খাল, ঠিক আছে। এবারে দেখো 2.3-এ চলে যাচ্ছি, এসে গুলো দেখো কি বলা রয়েছে, সুন্দরবন কোন দ্বীপ বিশ্বের উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়ে গেছে? 2.3.1 দাগের প্রশ্ন, উত্তরটা লিখবে নিউমুর। এই দ্বীপটি সুন্দরবনের হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে নিমজ্জিত হয়ে গেছে, মানে হারিয়ে গেছে। 2.3.2 কি বলা রয়েছে দেখো, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের প্রবল গতিসম্পন্ন প্রবাহিত বায়ুকে কি বলা হয়? উত্তরটা লিখবে জেট বায়ু। 2.3.3 ভারতের কোন রাজ্যে অরণ্য পরিমাণ সর্বাধিক? উত্তরটা লিখবে যেটা সেটা হচ্ছে কি না মধ্যপ্রদেশ। 2.3.4 দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটা লিখবে যেটা সেটা হচ্ছে আনাইমুদি। 2.3.5 কোন শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প বলা হয়? এটা হচ্ছে কি অটোমোবাইল শিল্প হবে। 2.3.6 কি বলা হচ্ছে ভারতের প্রথম আদামশুমারি শুরু হয় কত সালে? উত্তরটা লিখবে সেটা হচ্ছে 1951 সালে। 2.3.7 কোন সড়কপথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? সেটা হচ্ছে সোনালী চতুর্ভুজ, এই সড়কপথের দ্বারা, ঠিক আছে। 2.3.8 ভারতের জারিফ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দেরাদুনে। দেখো তারপরে দেখো বাম দিক ডান দিকগুলো বৃষ্টি ছায়া অঞ্চল চলে যাবে। 3 শিলং, শিলংকে বলা হয় তোমরা জানো। আউটসোর্সিং এটা হয়ে যাবে 1, তথ্য প্রযুক্তি শিল্পের সাথে যুক্ত, তথ্য প্রযুক্তি শিল্প হবে সেদিক দিয়ে উত্তরটা। ক্রান্তীয় ঘূর্ণবাত 4 হবে, অর্থাৎ হচ্ছে সেটা হচ্ছে কি না টর্নেডো। 2.3.4.4 এটা মৃত্তিকা সংরক্ষণ, এটা হয়ে যাবে 2, অর্থাৎ স্ট্রিপ কিং আবারও বললাম। তো এই ছিল টোটাল তোমাদের এই তিনটি পেজের এমসিকিউ এসিকিউগুলো আমরা সলভ করে দিলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন ক্ল অপশানে সেভ রেখো, সমস্ত ক্লাসগুলোর নোটিফিকেশান যাতে তোমাদের কাছে ঠিক ঠিক করে পৌঁছায়। তোমাদের ইতিহাস, ভূগোল, বাংলা সব এভাবেই করা হচ্ছে। তো সমস্ত প্লেলিস্টগুলো এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আর চ্যানেলে ভিজিট করে অন্যান্য প্লেলিস্টগুলো তোমরা চেক আউট করো।